হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের Mahakaal Thoughts ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো এবং সুস্থ আছেন। আর মাত্র কয়েকদিন পরেই মহাশিবরাত্রি।
এবারে মহাশিবরাত্রির তিথি পড়েছে পঞ্জিকা মতে ফাল্গুনের তিথি অনুসারে 8ই মার্চ শিবরাত্রির তিথি শুরু হয়েছে, আর সেই তিথি শেষ হচ্ছে 9 মার্চ। এই তিথির সময় অনুযায়ী 8ই মার্চ রাত 9টা 57 মিনিটে শুরু হচ্ছে শিবরাত্রির তিথি এবং তা শেষ হচ্ছে 9 মার্চ সন্ধ্যে 6টা 17 মিনিটে। মহাদেবের কৃপা পাওয়ার জন্য মহাশিবরাত্রি পর্যন্ত আপনারা স্নান করে এসে শুদ্ধ চিত্তে এই মন্ত্রটি পাঠ করলে আপনাদের জীবনে আমূল পরিবর্তন লক্ষ্য করবেন। হ্যাঁ বন্ধুরা, যারা ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত করেন তাদের জীবনে দূর হয়ে যায় সমস্ত ভোগান্তি, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা সব নির্মূল হয়ে যায়। তাহলে বন্ধুরা, মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি কি জেনে নেওয়া যাক। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মহামৃতং। বন্ধুরা, ভগবান শিব হলেন দেব, রাক্ষস, সাধু, ডাকাত সবারই আরাধ্য দেবতা। তিনি কখনোই কারোর ওপর ভেদাভেদ করেন না, তাই তাকে ভোলানাথও বলা হয়। মহাদেব এতটাই ভোলা যে সামান্য গঙ্গা জলে তিনি সন্তুষ্ট হয়ে যান ও তার ভক্তবৃন্দকে মুক্ত হস্তে আশীর্বাদ করেন।
আজ আপনাদের বলবো মহাশিবরাত্রির ব্রত পালন করলে কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা মহাশিবরাত্রি পালন করছে বা পালন করতে চলেছে। মহাদেবের ভক্তরা প্রতিবারই এই ব্রত পালন করে থাকেন। এই ব্রত একটু কষ্টসাধ্য হয় ঠিকই, কারণ চার প্রহর ধরে মহাদেবের পুজো হয় দুধ দিয়ে, ঘি দিয়ে, মধু দিয়ে এবং দই দিয়ে। এছাড়া চার প্রহরের মন্ত্র চার রকমের, তাই সাধকদের জন্য এটি কিছুটা মুশকিল হয়ে থাকে, কিন্তু যারা মহাদেবের পরম ভক্ত তারা এই সামান্য বাধা কিংবা কষ্ট অতি সহজেই সহ্য করে নেয় ভগবানের কৃপা লাভ করার উদ্দেশ্যে। যারা এই শিবরাত্রি পালন করবে ঠিক করেন, তারা শিব চতুর্দশীর দিন ভোরবেলায় উঠে স্নান সেরে উপোস থাকেন পুরো 24 ঘন্টা। সংকল্পকারীদের চতুর্দশীর আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন নিরামিষ খাবার ভোজন করতে হয় এবং ব্রতর দিনে নির্জলা উপোস করে থাকতে হয়। হ্যাঁ বন্ধুরা, যারা একেবারেই নির্জলা উপোস করতে পারেন না তারা প্রতি 2 ঘন্টা অন্তর নিয়ম অনুসারে নিরামিষ খাবার গ্রহণ করে এবং কিংবা তাদের করতে হয় নিরামিষ খাবার গ্রহণ। এতে কোনো ত্রুটি নেই। আপনি আলুর সবজি খেতে পারেন, কিন্তু হলুদ ছাড়া, আদা ছাড়া, পেঁয়াজ ছাড়া। মিষ্টি কুমড়ো খাওয়া যায়। অনেকে সাবু খেতে পারেন, আবার ফল খেতে পারেন এবং জল অবশ্যই খাবেন। করতে পারবেন না কি কি তা বন্ধুরা জেনে নেওয়া যাক। আপনারা যারা নির্জলা উপোস করতে পারবেন না তাদের ক্ষেত্রে খাবারে যেন সৈন্ধব লবণ ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, সৈন্ধব লবণটা কি? আপনারা মুদি দোকানে গিয়ে সৈন্ধব লবণ বলবেন, ওনারা দিয়ে দেবেন। সৈন্ধব লবণ খাবারে ব্যবহার করা যায় কোনো ইষ্ট দেবতার ব্রত পালনের উদ্দেশ্যে। শিব চতুর্দশী পালন করলে ভাত বা চাল জাতীয় কোনো খাবার গ্রহণ করা যায় না। এছাড়া গম জাতীয় কোনো খাবার খাওয়া একদমই যাবে না, যেমন রুটি, লুচি, পরোটা ইত্যাদি। এই সমস্ত খাবার থেকে ওই দিন বঞ্চিত থাকতে হবে। আপনারা সাবু খাবার সাথে সাথে রাগি জাতীয় শস্য খাবারও খেতে পারেন। শিব পুজোর সাথে সাথে আপনারা একটা জিনিস করতে পারেন বা একটা জিনিস খেয়াল রাখতে পারেন, সেটি হলো বাড়ির প্রতিটা কোণায় যেন গঙ্গা জল ছেটানো হয়। মহাদেবের মূর্তি বা ছবির সামনে ধুতরা ফুল, বেলপাতা, কাঁচা দুধ অবশ্যই রাখবেন কিংবা মহাদেবকে দেবেন। আপনারা যদি সাবুদানা খেতে না চান তাহলে আপনারা রামদানা কিংবা আমরান জাতীয় খাবারও খেতে পারেন। এই রামদানাও খাওয়াও প্রচলিত আছে হিন্দু সমাজে। যারা বিশেষ করে অবাঙালি তারা শিবরাত্রি ব্রত পালনের সময় এই রামদানা বা আমরান জাতীয় খাবার খেয়ে থাকেন। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।
এবং আপনাদের শিবরাত্রি পালন সার্থক হোক এবং আপনার মনের ইচ্ছা পূর্ণ হোক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তঙ্গতি পরমেশ্বরম। হে ভগবান শিব, আমাদের ভালো রেখো, সুস্থ রেখো।